আলহামদুলিল্লাহ, এই দিনটার জন্যই ওয়েট করতেছিলাম। আসলে কিসের দিন, কেন বা কি ব্যাপার, চলেন একটু কম্পিউটার স্ক্রিনে আমরা দেখি। এখানে একটা গ্রুপ, পাবলিক গ্রুপে রিয়াজ রিমন ভাই প্রশ্ন করছেন, ইলার্ন IT ইনস্টিটিউটের কোর্স কেমন? বেসিক্যালি তিনি আমাদের ইনস্টিটিউট elearn IT ইনস্টিটিউটের কোর্সের মান সম্পর্কে জানতে চেয়েছেন। যদিও তিনি ইলার্নের ব্র্যান্ড নেমটা ভুল করছে, আমাদের ব্র্যান্ড নেম স্মল লেটারের ই দিয়ে শুরু। আর একটু ডিসক্লাইমার দিয়ে রাখি, এই গ্রুপটা কিন্তু আমাদের গ্রুপ না, not our group. এটা হচ্ছে একটা পাবলিক গ্রুপ যেটার মালিকানা অন্যদের হাতে। তো এরকম একটা পাবলিক গ্রুপে যখন একটা ইনস্টিটিউট সম্পর্কে কেউ জানতে চায়, এটা কিন্তু অবশ্যই পজিটিভ, নেগেটিভ বিভিন্ন মিশ্র প্রতিক্রিয়া আসবে। বাট আমরা যখন elearn IT শুরু করছিলাম, তখন আমরা এই চিন্তাধারা নিয়ে শুরু করছিলাম যে কোর্সের রিভিউ তো দিবে যারা স্টুডেন্ট, যারা কোর্স করছে। তো আমাদের কোর্স করে যাওয়ার পরে কোথাও যেন আমাদের স্টুডেন্টরা নেগেটিভ কমেন্ট না করতে পারে। আচ্ছা, নেগেটিভ কমেন্ট না করতে পারে, তার মানে কি এটা যে আমরা তাদেরকে হুমকি দিব, ভয় ভীতি দেখাবো, কোনো লোভনীয় অফার দিয়ে এই নেগেটিভ কমেন্ট থেকে বিরত রাখবো? দেখেন, যদি আপনি একজন বিজ্ঞ মানুষ হয়ে থাকেন তাহলে এটা বোঝার কথা, ভয় ভীতি, লোভনীয় অফার দিয়ে কখনো কোনো জিনিস আটকে রাখা যায় না। একটা ব্যাচ 100 জন আছে বা একটা ইনস্টিটিউটে 1000 স্টুডেন্ট আছে, আপনি ভয় ভীতি লোভনীয় অফার দিয়ে 10 জন, 50 জন, 100 জনের মুখ বন্ধ করতে পারবেন, বাকিদের জীবনেও পসিবল না। অনলি পসিবল যখন আপনি সেই স্টুডেন্টের মনে জায়গা করতে পারবেন। তারা এখানে এসে কোর্স করতে, তারা আমাদের কাছে এসে শিখতে, তারা কিন্তু একটা নির্দিষ্ট ফি দিয়ে, কোর্স ফি দিয়ে ভর্তি হয়েছে। সো হয়তো 10 জন আপনার মিষ্টি কথায় ভুলবে, বাকি 90 জন তারা যে জন্য ভর্তি হয়েছে এটা তারা চাই। Real class, support, guideline, advance class, এগুলো তাদের দরকার। এই সব কিছু যখন সে পাবে তখনই সে মন থেকে খুশি হবে। এবং আসলে আমাদের স্টুডেন্টরা পাইছে কিনা দেখেন, আমি একটা পাবলিক গ্রুপে মোটামুটি 77টা কমেন্ট।
চলেন কমেন্টগুলো একটু পড়ি। জিসান মেদা লিখছে ভালো, ফারুক আহমেদ লিখছে ভালো, নাসিম রানা লিখছে আন্তর্জাতিক মানের কোর্স করাই। আপনারা স্ক্রিনটা পজ করে প্রত্যেকটা কমেন্ট পড়তে পারেন। মুনমুন আক্তার লিখছে best institute, you can get support always. Sakib Mahmud Sagar লিখছে নিজের এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, চোখ বন্ধ করে অ্যাডমিশন নিতে পারেন। জান্নাতুল ফেরদৌস লিখছে বেস্ট ইনস্টিটিউট। ছোট্ট একটা ইনফো দিয়ে রাখি, আমাদের মোস্ট অফ the student ভিন্ন IT থেকে কোর্স করে আসা। সো যারা ইতিমধ্যে কোর্স করছে, ভালো কিছু করতে পারে নাই, তারাই কিন্তু আমাদের স্টুডেন্ট। আমাদের যদি একটা রেশিও করি, 60 to 70% স্টুডেন্টের প্রিভিয়াস কোর্স করার অভিজ্ঞতা আছে। সো একটা যারা ওল্ড স্টুডেন্ট, যারা আগে থেকে কোর্স করে আসছে, তারা যখন এই ধরনের কমেন্ট করে, এই ধরনের পজিটিভ ফিডব্যাক দেয়, ডেফিনেটলি এটা অনেক বড় একটা প্রাপ্তির জায়গা।
সো যাই হোক, আপনারা প্রত্যেকটা কমেন্ট, আমি কিন্তু কমেন্টগুলো দেখাচ্ছি, আপনি স্ক্রিন পজ করে প্রত্যেকটা কমেন্ট পড়তে থাকেন, দেখেন কে কি বলছে।
শেখ আক্তারুল লিখছে, অন্য আইটিতে মেন্টরদের সঙ্গে কথাই বলা যায় না, সেখানে ইলার্ন IT মেন্টররা স্টুডেন্টদের ফোন দিয়ে নিজেরাই খোঁজখবর নেয়, দিক নির্দেশনা দেয়। হালাদার মোহাম্মদ আরিফ লিখছে, নিজের এক্সপিরিয়েন্স থেকে বলতেছে, চোখ বন্ধ করে অ্যাডমিশন নিতে পারেন। হাসান মাহমুদ ভাই লিখছে, hope you got your answer brother. Dipu Das লিখছে, সেরা কোর্স। নিশিতা রেফার লিখছে, best experience so far, highly recommended. Tanjim Hossain লিখছে, in one word excellent, a super fast support system with complete guidelines that are enough for succeed. Shariful Islam লিখছে, আলহামদুলিল্লাহ কোর্স ট্রেনার সাপোর্ট ফুলি রেকমেন্ডেড। একটু কুইক করে দিলাম, আপনারা প্রত্যেকটা কমেন্ট পজ করে করে পড়ে নেন, তাহলে বুঝতে পারবেন আমাদের স্টুডেন্ট আমাদের সঙ্গে কি বলতেছে। এটা আমি একটু স্ক্রল করে দেখাচ্ছি ওয়ান বাই ওয়ান, একটা নেগেটিভ কমেন্ট নাই। সো বুদ্ধিমানদের জন্য এতটুকু enough what we are providing. আমরা চেষ্টা করছি শুরু থেকে একদম বেসিক টু অ্যাডভান্স জিনিসগুলো শেখানোর। তো আমাদের কোর্স মডিউলটা বেসিক টু অ্যাডভান্স কিনা সেটা এই ভিডিওর কমেন্ট বক্সে কোথাও কোর্স মডিউল দিয়ে দিব, আপনি দেখে নেন। শুধু মুখে বলতেছি, you don't need to believe, just check করেন। পাশাপাশি আমাদের এই ইনস্টিটিউটে আমরা 5 জন ট্রেনার, সবাই রানিং ফ্রিল্যান্সার, সবাই কাজ করতেছে। সো আমরা চেষ্টা করি আমাদের রিয়েল এক্সপিরিয়েন্স শেয়ার করার, আমাদের অনেক সময় আমাদের ক্লায়েন্টের প্রজেক্ট শেয়ার করে কাজ দেখানোর। এর থেকে তো আর বেশি কিছু করা সম্ভব না, আমরা আমাদের পুরা এক্সপিরিয়েন্সটা শেয়ার করি।